যুক্তরাজ্যের টাওয়ার হ্যামলেটসে বাংলাদেশি হেরিটেজ মাস উদযাপনের প্রস্তাব দিয়েছেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমানের সঙ্গে তার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে এই প্রস্তাব দেন তিনি। মেয়র লুৎফুর রহমান উষ্ণভাবে এই প্রস্তাব গ্রহণ করেন এবং বাংলাদেশি সংস্কৃতির বিকাশে সহযোগিতার আশ্বাস দেন। বৈঠকে হাই কমিশনার আবিদা ইসলাম টাওয়ার হ্যামলেটসের সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরেন এবং মেয়র লুৎফুর রহমানের নেতৃত্বের প্রশংসা করেন। উল্লেখ্য, টাওয়ার হ্যামলেটসের বার্ষিক অর্থনৈতিক উৎপাদন প্রায় ত্রিশ বিলিয়ন পাউন্ড এবং যার ছয় বিলিয়ন পাউন্ড বাজেট। এখানে পঁয়ত্রিশ শতাংশ ব্রিটিশ বাংলাদেশি বসবাস করেন, যা যুক্তরাজ্যের সর্বাধিক। বাংলাদেশি হেরিটেজ মাস উদযাপনের অংশ হিসেবে হস্তশিল্প, রন্ধনশৈলী, চলচ্চিত্র, চিত্র প্রদর্শনী, ক্রীড়া প্রতিযোগিতা, ডিজিটাল দক্ষতা বৃদ্ধি কর্মশালা, নেতৃত্ব বিকাশ, তরুণ উদ্যোক্তাদের জন্য সেমিনার এবং মানসিক স্বাস্থ্য ও পারিবারিক সহিংসতা বিষয়ে সচেতনতা কার্যক্রম আয়োজনের পরিকল্পনা নেওয়া হবে। হাই কমিশনার জানান, এসব কর্মসূচির লক্ষ্য হবে ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে শিকড়ের প্রতি ভালোবাসা জাগানো এবং বাংলাদেশ যুক্তরাজ্যের সম্পর্ক আরও সুদৃঢ় করা। এছাড়া হাই কমিশনার আবেদা ইসলাম ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা জিসিএসই পরীক্ষায় বাংলা ভাষা অন্তর্ভুক্ত করার দাবি জানান। তিনি বলেন, তরুণ প্রজন্মকে বাংলা ভাষা শেখাতে হবে যাতে তারা নিজেদের ঐতিহ্যের সঙ্গে সংযোগ বজায় রাখতে পারে এবং বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে। মেয়র লুৎফুর রহমান আশ্বাস দেন, তিনি বাংলাদেশি কমিউনিটির জন্য সবসময় কাজ করে যাবেন এবং দুই দেশের বন্ধন আরও দৃঢ় করতে সর্বাত্মক সহযোগিতা করবেন।